আসন্ন ইংল্যান্ড সিরিজের জন্য ভারতীয় পনেরো সদস্যের স্কোয়াড তো আগেই ঘোষণা করা হয়ে গেছে এবং যার প্রথম ম্যাচ খেলা হবে বাইশে জানুয়ারি, যেটা কলকাতায় অনুষ্ঠিত হবে। তো ফার্স্ট টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য ভারতীয় প্লেইং ইলেভেন কীরকম হতে চলেছে সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ক্রিকেট নিউজ পাওয়ার জন্য। তো যদি ভারতীয় প্লেইং ইলেভেন দেখা যায়, তবে এখানে ওপেনিংয়ের জন্য সঞ্জু স্যামসনের সঙ্গে অভিষেক শর্মা আসছেন। দুটো ওপেনিং ব্যাটসম্যান কিন্তু অনেকটাই শক্তিশালী এবং এখানে বিধ্বংসী ব্যাটিং করে থাকেন দুজনেই। নাম্বার তিনে সূর্যকুমার যাদব, নাম্বার চারে তিলক ভার্মা, নাম্বার পাঁচে হার্দিক পান্ডিয়া, নাম্বার ছয়ে নীতিশ কুমার রেড্ডি, নাম্বার সাতে অক্ষর প্যাটেল এবং তারপর বোলিংয়ের দিকে যদি বলা যায়, এখানে বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং। এই যে এগারো সদস্যের নাম বললাম, এর মধ্যে একটি চেঞ্জ হতে পারে, যেখানে বরুণ চক্রবর্তী কিংবা রবি বিষ্ণোই এদের মধ্যে কেউ একজন বসে কিন্তু এখানে রিঙ্কু সিং দলে আসতে পারে। সেটা নির্ভর করছে সম্পূর্ণ উইকেটের উপর। কলকাতার উইকেটটা কীরকম হচ্ছে, সেটা ব্যাটিং ফ্রেন্ডলি কি বোলিং ফ্রেন্ডলি, সেই দিকে বিচার করে কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হবে। যদি স্পিন ফ্রেন্ডলি পিচটা হয়ে থাকে তবে কিন্তু স্পিনে কোনো রকম চেঞ্জ করা হবে না, কিন্তু যদি পিচটা ব্যাটিং ফ্রেন্ডলি কিংবা ফাস্ট বোলিংয়ের দিকে যায় তবে কিন্তু এখানে বরুণ চক্রবর্তী কিংবা রবি বিষ্ণোই এদের মধ্যে কেউ একজন টিম থেকে বাদ গিয়ে কিন্তু রিঙ্কু সিং সোজা সোজা দলের মধ্যে চলে আসবে। রিঙ্কু সিং আসলে ভারতের ব্যাটিং কিন্তু নম্বর আট পর্যন্ত থাকছে এবং বোলিং লাইন আপটা যথেষ্ট সুন্দর থাকছে, যেখানে আর্শদীপ সিং, মোহাম্মদ শামি এবং রবি বিষ্ণোই এবং চক্রবর্তীর মধ্যে যে কোনো একজন থাকছে। তারপর অক্ষর প্যাটেল থাকছে, নীতিশ কুমার রেড্ডি থাকছে এবং হার্দিক পান্ডিয়া। তো bowling line up plus batting line up দুটোই কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়ে উঠছে। তো এই প্লেইং ইলেভেনটা থাকায় চান্স কিন্তু অনেকটাই বেশি। এখন দেখার বিষয় এটাই যে বরুণ চক্রবর্তী এবং রবি বিষ্ণোইকে ড্রপ করে রিঙ্কু সিংকে তুলে রাখা হচ্ছে কি হচ্ছে না।